আজকে রথ, তাই রথ নিয়ে বেরিয়েছে বাচ্চারা। কি সুন্দর ঠাকুর! এনাদের এখানে পুজো হয়েছে আজকে গৃহপ্রবেশের। আর এই যে ছোট্ট রথ। গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। যারা যারা এই মুহূর্তে ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গিনি তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, বেশ কিছুক্ষণই উঠে পড়েছে, আর তার খাওয়ারও রেডি হয়ে গেছে। আর আমি খাওয়াচ্ছিলাম, এই খাওয়াতে খাওয়াতে তার ব্রেক টাইম চলছে এখন। আর ব্রেক টাইমে কি করছে গিনি দেখুন, ওই যে ওর পাপার যে একটা এয়ারবাডসটা আছে ওটাকে নিয়ে তখন থেকে খুলছে বন্ধ করছে। কি সুন্দর এই কাজটা গিনি করতে পারে দেখুন, চুপচাপ এই কাজটা করে, আর কি ফাইন খোলে। আমরাও চট করে বুঝতে পারবো না নতুন কেউ দেখলে যে এটা কিভাবে খোলে, কিন্তু ও একদম ফটাফট খোলে আর বন্ধ করে। এই যে দুষ্টু মেয়ে, এই যে বলো, তুমি তো এখন ফ্রি টাইম চলছে তোমার, পাপা দেখলে কিন্তু দেবে দুম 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 করে গিনি। ওটা ভালো, ওটা তোমার ভালো লাগে, তোমার পছন্দ। তুমি বড় হও তারপর তুমি শুনবে, হ্যাঁ তাই তো? কি মাম্মা এখন দৌড়িয়েছে, অ্যালেক্সার পিছনে দৌড়িয়েছে। কি ওটা চলছে না? গিনির অ্যালেক্সা চলছে না? অ্যালেক্সাকে বলো কথা বলো, কথা বলো, তুমি কথা কেন বলছো না? হ্যাঁ কি মা? গিনি এখন অ্যালেক্সার মাথার ঢাকনাটা পেয়েছে। ও এই মোছো মোছো দেখি একটু মোছো। গিনি এর উপর অয়েল ক্লথের ওপর হিসু করলে আমি মুছি, আর ওই একটা কাপড় বা ন্যাকড়া পেলে সেটা দিয়ে আবার একটু এরম এরম করার চেষ্টা করে, যে ঘুরিয়ে ঘুরিয়ে মোছার। তাই তাই মোছো মোছো দেখি তো, এই যে। ও ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে। চল আমরা খেয়ে নিই এবার। হ্যাঁ হ্যাঁ, গিনি সবকিছু নিয়ে আগে মাথায় দেয়। থাম্পি খাচ্ছে, তুমি খাবে? ও মাম্মা তুমি খাবে? গিনি স্নান টান সব কমপ্লিট, আর এখন গিনি ঘুমাবে, কিন্তু তার আগে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছে গিনি। ওই বাবা রে, ও ঠাম্পি খাচ্ছে, আর গিনির একটু খাওয়ার ইচ্ছা হচ্ছে মনে হয়। অ আ আ গিনির হাই উঠছে, কিন্তু গিনিকে একটু ঘুরু ঘুরু করতে হবে, নইলে গিনির হচ্ছে না। খাবে তুমি? একটু খাবে? তোমার একটু চাই? দেখো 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 কিরকম হাত বাড়াচ্ছে। আর ম্যাগনেটটাও চাই। এই দেখ এই দেখ, কই রে হালুম কই? ওই বাবা রে, এই কই রে? চলো আসো আসো, টাটা বাই বাই করে দাও। কোথায় কোথায়? চেয়ারের মধ্যে ঢুকছে গিনি। কোথায় কোথায়? আসো চলো। ও চ চ চ চ, দৌড়া দৌড়া, ওই যে থাম্পি চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি আনন্দ। হ্যাঁ
আর না, আর না, আমি আর না।
হ্যাঁ হ্যাঁ, এবার এখান থেকে টাটা করে দাও, চলো। বলো একটু টাটা করে দাও, থাম্পিকে টাটা করে দাও, টাটা, বাই বাই। আমাদের এখানে হঠাৎ করেই বেশ বৃষ্টি আরম্ভ হয়েছে, বেশ জোরে বৃষ্টি পড়ছে। আর গিনিও তো এখনো পর্যন্ত ঘুমায়নি, তোকে ভাবলাম চল গিয়ে একটু বারান্দাটা একটু ঘুরে আসি, ভালো লাগবে। বৃষ্টিটা দেখতে ভারী ভালো লাগে, তাই না? বেশ সুন্দর লাগছে, আর চারপাশটা একদম পরিষ্কার, আর ঝাপটাটা বারান্দায় নেই তো, তাই জন্য খুব ভালো লাগছে, তাই না মাম্মা? কি মা ভালো? আরে বাবা রে, গিনি আবার হুম করছে। খুব খুশি গিনি, খুব খুশি। উঁকি মেরে মেরে দেখছে, উঁকি মেরে মেরে। কি আছে ওখানে? আমাদের পুকুরে হাঁসগুলো চড়ছে, এগুলো ছোট ছোট রাজহাঁসগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে না যদিও। গিনি গিনির কাজে ব্যস্ত। কিরে মা, গিনি বৃষ্টি দেখছে? বাবা, ওই যে প্লেন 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 যাচ্ছে, প্লেন। হ্যাঁ দেখতে পাচ্ছ? গিনি ঘুরে ঘুরে দেখছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। আই, গিনি সবে সবে ঘুম থেকে উঠেছে আর ওর পাপা এসছে। হ্যাঁ কই রে পুচি? ও কোথায় লুকাস? পাপা তো। ও কি মাম্মা? হ্যাঁ সবে সবে ঘুম থেকে উঠেছে তো। বাবা কি বড় একটা হাই তুলছে। তোমার ঘুম শেষ? উ উ, চলো আমরা একটু ঘুরু ঘুরু আসি করে। ওরে বাবা রে, ওরে বাবা রে। গিনি এই জাস্ট ঘুম থেকে উঠে পড়লো, আর ওর পাপাও এলো। আর এখন একটু ওকে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি, ভারী ভালো লাগছে। আর একটু আগে বৃষ্টি হয়েছে তো, ওয়েদারটা এতটাই সুন্দর যে কি বলবো। আজ রথযাত্রা, সেই উপলক্ষে গিনি সোনাস ওয়ার্ল্ডের তরফ থেকে সবাইকে রথের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই রথ খুব ভালো করে কাটাক। আজকে তো পাঁপড় খাওয়ার দিন, সবাই খুব পাঁপড় খাবে আজকে। আর আজ আমাদের একটা গৃহপ্রবেশ বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তাই বিকালবেলা সেই উপলক্ষে আমরা সবাই রেডি হয়ে আজকে যাব। আর বিকালবেলা রথ নিয়ে বেরোবে তো বাচ্চারা, সেটা দেখার জন্য খুব আগ্রহ থাকি, খুব ভালো লাগে রথ টানতে। গিনি তো এবারটা টানতে পারবে না, পরের বারটা খুব ইচ্ছা আছে যে রথের ব্যবস্থা করব। এই যে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন দেখছি। গিনি ওই প্লেন যাচ্ছে, প্লেনটাকে খুব দেখতে খুব পছন্দ করে গিনি। আর এখন আমরাও খেয়ে নেবো। আর গিনি যখন ঘুম থেকে উঠে পড়েছে, ওর খাবারটাও তো রেডি করতে হবে, তাই চলুন খেয়ে দিয়ে নিই, তারপর ওকেও খাইয়ে নিই। তারপর আজকে যেহেতু বেরোনোর আছে, তাই একটু চটপট করে রেডিও হতে হবে, আর সব কিছুই একদম টাইম টু টাইম করতে হবে। তাই চলুন খাওয়া দাওয়াটা করে নিই। আজকে রথ, তাই রথ নিয়ে বেরিয়েছে বাচ্চারা। কি ভালো লাগছে, আর কি সুন্দর সাজিয়েছে রথটা, খুব সুন্দর সাজিয়েছে। সুন্দর গাড়িটা রেডি, কিন্তু গিনি কিছুতে বসতে চাইছে না। আর আমাদের খাবারও এখানে রেডি, অনেক কিছু হয়েছে আজকে। ভাতের সাথে হয়েছে মোচার তরকারি, ডাল, এটা গাঠি আলুর ঝোল, বেগুন ভাজা আছে, প্লাস বড়া ভাজা হয়েছে। আর গিনি এখানে করছে। আর সাথে কাঁঠাল আছে, আম আছে।
তুই বাবা কি নাম?
আমাদের ফল খাওয়া হয়ে গেছে একটুখানি।
ও গরম না বলবে।
ও বাবা, না এগুলো ধরা যাবে না, এগুলো আমরা খাবো এখন। দেখো গিনি করছে, দেখো দেখো অবস্থা দেখো গিনির। না ধরে না, ধরে না, ধরে না।
ও খাবে বাবা, খাবে। কি খাবে, কি খাবে? আমাকে একটু বাদ দে তো দেখ।
আচ্ছা দাঁড়াও, আম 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 আম। চলো। আমরা সবাই এখন গৃহপ্রবেশ অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। আর এদিকে গিনি কিন্তু ঘুমিয়ে পড়েছে, ওকে একটু খাইয়ে দিয়েছিলাম আর তারপরেই ও ঘুমিয়ে পড়েছে। আর এবারে আমরা বেরিয়ে পড়বো, একদম দেখা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে গিয়ে। এই যে চলে এসছে পুচকে, আমরাও চলে এসেছি। সবাই গাড়ি থেকে নামছে। গিনি তো একটু ঘুমিয়ে পড়েছিল, এখন গাড়িতে উঠেও পড়েছে। মাম্মা তুমি যে নতুন জায়গায় এসছো, বাবা তুমি নতুন জায়গায় এসছো আজকে, বাবা চলো। এই বাড়িতেই আমরা এসছি, চলুন ভেতরে ঢোকা যাক। কি সুন্দর ঠাকুর, এনাদের এখানে পুজো হয়েছে আজকে গৃহপ্রবেশের। আর এই যে ছোট্ট রথ, দেখেছো কত সুন্দর ঠাকুর। তুমি দেখছো কি সুন্দর ঠাকুর, তোমার ঠাকুর দেখছো বাবা, কি সুন্দর ঠাকুর আমাদের। নমো নমো। এখন ওনাদের বাড়িতে এসে একটু বসে আছি। আর গিনিও এসে না এত লোকজনও দেখে না, তো এসে একটুখানি কেঁদে ফেলেছিল। তো আমি কোনো রকম একটু সামলিয়ে ওকে এখন একটুখানি ধীর স্থির করে, দেখুন গিনি কি করছে এখানে বসে বসে। আর সবাই গেছে খেতে, এখন আমি আর মামুনি একটু রয়ে গেছি। আর সবাইকে বললাম যে একটু খেয়ে নেওয়ার জন্য। আর গিনি এখানে একটু বসে একটু ফ্রিও হয়েছে, আর ও একটু রিল্যাক্স হয়ে যাক, তারপরে আমরাও একটু খেয়ে নেবো। দাঁড়ান দেখাচ্ছি গিনি কি করছে। এই কি করছো
তোমার জুতো
বাবা? গিনি এতগুলো টেডি বিয়ার এখানে রয়েছে, কিন্তু গিনি এখানে কি দেখছে?
কোথায় জুতো দেখছে, আসো আসো আসো
গিনি কাগজ পেয়েছে, একটা টিস্যু পেপার ওর জন্য নিয়ে এসেছিলাম।
আসো বুবু, আসো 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 আসো
আসো আসো, থামু কি বলছে, আসো চলে আসো, চলে আসো।
আসো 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 আসো
হ্যাঁ ওরে বাবা, চলো। গিনি জুতোগুলো খুলে দিয়েছিলাম।
চলো।
ভয় পাও বাবা, কি ভয় পাও কেন? তোমারে দেখতে চেয়েছে একটা পিপি, তোমারে বলছে কই আমি একটু চটকাবো। হ্যাঁ মানে বলছে কই
এই রে, এই রে।
খাচ্ছি
হ্যাঁ, গিনি হুট হুট করে, মানে আসলে এত লোকজন দেখে না তো, হঠাৎ করে আসলে গিনি একটুখানি না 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 ঢুকেই লোকজন দেখি ওরকম হয়ে গেছে,
না, কিন্তু লোক কিন্তু দেখে বল, তাও কেন যেন একটু। হ্যাঁ
কি করা যাবে।
মানে না, সে তো সত্যি কথা, সেটা না, এর আগেও হয়েছে।
দাও জুতোটা দিয়ে দাও, ঠাম্মুকে দিয়ে দাও মাম্মা, পরে নাও, পরে নাও, পরে নাও, আরেকটা পায়ে পরে নাও।
পরে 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 দেখি দেখি দেখি, চলো চলো আমরা দেখবো না। মামা কত সুন্দর বাবা।
চলো গিয়ে আমরা আবার একটু খেয়ে দিয়ে নিই, দিয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ
এই সবাই খেতে বসেছে তো বাবা, হ্যাঁ সবাই খাচ্ছে। না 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 না, কাঁদে না, কাঁদে না। কি করছে রে? এবার খুশি, এবার খুশি, এবার খুশি মাম্মা। ওই যে কি বলছে পাপা, কি বলছে? খাবি তুমি? খাবে তুমি? খাবে? ঠিক আছে, এবার মুড ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই বাবা, আবার নাচছে, এত আনন্দ হচ্ছে, নাচছে। হ্যাঁ সবাই খাচ্ছে এখানে তো মাম্মা। তুমি তো কিছু খাবে না, তুমি তো কিচ্ছু খাবে না, তুমি খাবে? আই, এবার খুশি খুশি, এবার একটু গিনি খুশি হয়েছে। আই বাবা, এই গিনি মুখটা এবার একটু ঠিক হয়েছে। ওই এই ও বাবা, ওই বাবা, এটা কে দিয়েছে? ও বাবা, কাগজ ছিঁড়ছে এখানে। ওরে বাবা লে, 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 কাজ করছো? পড়ে গেল, পড়ে গেল, গিনি কাগজ পড়ে গেছে। আর এখানে সবাই পিছনে খাচ্ছে, সবাই খাচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ তাই তো। এই
সবারই একই দিন।
তুই খুশি?
এখন বাচ্চা আছে তো, ওই শ্রীমানদা বললো গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দেবে, যদি সেরকম ব্যবস্থা করতে পারে তাহলে দেখা যাবে।
খুশি, খুব খুশি। বাবা বাবা, পড়ে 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 যাই, যা, কাকে ছিড়বি এবারে? আমাদের ঘুরে ঘুরে শেষ গিনি। ওহো, এবার আমরা বাই বাই যাচ্ছি। কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ চলো আমরা গাড়িতে উঠে পড়ি, এবার বাড়ি যাই। চলো চলো, গিনি গাড়িতে উঠবে, গাড়িতে। মা, গিনি সিটে বসেছে, গিনি সিটে বসে পড়েছে। বাবা ও বাবা, গিনিকে আইসক্রিমের কাঠিটা দিয়েছি, আর কি খুশি, তাই তো মামা?
না না, কিন্তু এত এত ছিল না,
আইন নাইন নাইন
এত ছিল না, আমি অনেক খাওয়াবো। বৌদি আপনি বলেন দুটো মিষ্টি খেতে।
আলো আলো আলো।
আর ওনার নাতনি হয়েছে ওরকম।
আইন নাইন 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 নাইন।
হ্যাঁ, ওরা যা করেছে তাতে ভাত দিয়ে খাওয়া যেত।
আই তুমি গাড়িতে চাপছো?
মানে ভাত দিয়ে
আই তুমি গাড়িতে চাপছো? বাবা,
দেখো দেখো কিরম করছে।
আইন নাইন নাইন নাইন। গিনির খুব ফুর্তি। গিনি ওখানে গিয়ে একটুখানি ভুম ভুম হয়ে গেছিল, ভুম বোলা।
এই দেখছি আরে এই পরে যখন আবার লিফট থেকে নামছিলাম তখন আবার কাকে দেখেছে?
এখন একদম। হ্যাঁ, আমরা এই জাস্ট বাড়ি চলে এলাম। গিনিও খুব খিদে পেয়েছে, এখন চটপট করে গিনিকে খাইয়ে দেবো আর গিনি ঘুমিয়ে পড়বে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে গুড নাইট।